গিন্নি, আরে কোথায় গেলে গিন্নি? আরে তাড়াতাড়ি এসো গিন্নি, হ্যাঁ বিরাট একটা সুখবর আছে।
আরে কি হলো কি? তুমি এরকম বাঁদরের মতন লাফাচ্ছ কেন? কি হয়েছে কি তোমার?
হে, আমার আজকে বিরাট নাচতে ইচ্ছে করছে, বিরাট আনন্দ হচ্ছে আমার। এই মনে হচ্ছে দুহাত তুলে তাকধেই তাকধেই করে নাচি।
আরে কি কারণে নাচতে ইচ্ছে করছে বলতে হবে তো। লটারি জিতলে নাকি?
সেটা বলতে পারবো না। আরে আমাদের গ্রামে একটা বিরাট কাণ্ড ঘটে গেল।
হেঁয়ালি করো না, সময় নষ্ট হচ্ছে। বিরক্ত হলে দর্শক আর দেখবে না, ভিডিওতে ভিউ আসবে না, তখন বুঝবে।
ও হ্যাঁ, তাহলে বলিয়ে দি। আরে শোনো, আমাদের গ্রামের রতন আরে পাশের গ্রাম থেকে একটা মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে।
বলো কি গো, আমাদের রতন এইরকম কাজ করছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে আমারও বিশ্বাস হয়নি প্রথমে, তারপর গ্রামের লোকেরা বলাবলি করছে শুনলাম, তাই আমি ছুটে তোমাকে খবরটা দিতে এলাম। এবার তুমি রতনকে আচ্ছা করে কথা শোনাতে পারবে।
বাহ, তুমি তাহলে আমাকে সকালবেলা একটা দারুণ খবর এনে দিলে। তোমাকে আজকে একটা ভালো জিনিস রান্না করে খাওয়াবো।
আরে খাওয়াবে খাওয়াবে, তার আগে চলো একবার দুজনে মিলে রতনের বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে, তাই চলো, দুজনে একটু ভালো করে কথা শুনিয়ে আসি, তারপরে ঘরে এসে রান্না বান্না চড়াবো।
কি বলবো বলো দেখি, তুমি আমার হাত ধরে বেরিয়ে চলে এলে, এখন তোমাকে কি খাইয়ে রাখবো?
ও নিয়ে তুমি চিন্তা করো না, তোমার ঘরের পাশে বেগুনের বাগান দেখলাম, না খেতে পেলে বেগুন ভর্তা আর ভাত ওই খেয়েই থাকবো।
না গো, খুব কষ্ট হচ্ছে। গ্রামের লোকেরা কি ভাববে বলো তো আমাদেরকে নিয়ে?
গ্রামের লোকেরা কি ভাবলো তাতে কিছু যায় আসে না, তুমি আর আমি কেমন থাকলাম সেটাই অনেক।
তোমার বাবা শুধু শুধু কত কষ্ট পাবে।
কয়েকদিন যাক, আমি ঠিক বাবাকে বুঝিয়ে রাজি করিয়ে নেব।
আর তোমার ওখানকার গ্রামের লোকেরা যারা অসুস্থ হলে তোমাকে দেখাতে আসতো আর তোমার কাছে আয়ুর্বেদিক ওষুধ নিত?
<laughs> যারা এতদিন বটতলায় বসে জ্ঞান দিয়ে আসতো ডাক্তারির বিষয়ে, তাদের কাছে যাবে। আমার আর কি দরকার? আমি সেখানে থাকতে কেউ আমাকে গ্রাহ্য করতো না। আমার ওষুধ খেয়ে ভালো হতো আর নাম করতো বটতলার পণ্ডিতদের।
আমাদের গ্রামের লোকেরাও দুদিন একটু মজা নেবে, ওসব নিয়ে তুমি যেন কিছু মনে করো না।
না না, ওসব আমার গা সওয়া হয়ে গেছে। তুমি ওসব নিয়ে চিন্তাও করো না আর ভয়ও পেও না। নিজের মতন কাজ শুরু করে দাও, যা হবে দুজন মিলে সয়ে নেব।
তবে একটাই অনুরোধ আছে তোমার কাছে, তুমি যেন তোমার আয়ুর্বেদিক ডাক্তারের কাজ বন্ধ করো না, এখানেও সেটা শুরু করে দাও।
যাক, ভেবেছিলাম তুমি হয়তো বন্ধ করতে বলবে এই কাজ, কিন্তু তুমি যখন বলেছ তখন আমি এই কাজটা করব।
কি শুনলাম হে হরিপদ কাকা, তোমার মেয়ে নাকি পালিয়ে গেছে? কি আর বলবো বাবু, ভাগ্যে যে আমার এই লেখা ছিল সেটা আমি বুঝতে পারিনি। সারা জীবন বুকের রক্ত দিয়ে মেয়েটাকে মানুষ করলাম, সেই মেয়ে নাকি আমাকে ফেলে রেখে অন্য কারোর হাত ধরে পালিয়ে গেল। কিন্তু কোথায় গেছে না গেছে সেটা কি জানো, নাকি কোনো খবর পাওনি? আমাদের পাশের গ্রামেই গেছে বাবু। আমার মেয়েটা যে এবার কিভাবে থাকবে সেটাই তো বুঝতে পারছি না। কি খেয়ে যে থাকবে, আদেও কি খেতে পাবে? দুঃখ করো না হরিপদ কাকা, আমি তোমাকে বলেছিলাম মেয়ে বড় হয়েছে, এবার বিয়েটা দিয়ে দিতে। দেখলে তো কেমন অঘটনটা ঘটলো। মেয়ে আয়ুর্বেদিক ওষুধের ডাক্তারি করত, আমি ভাবলাম করছে করুক নিজের ইচ্ছায়, মাথায় বুদ্ধি আছে, বুদ্ধিমতী মেয়ে মানুষের সাহায্য করছে, কিন্তু শেষকালে আমাদেরকে এই বুদ্ধি দেখিয়ে গেল। এখন আমি মুখ দেখাবো কি করে গ্রামের মানুষের কাছে? যাক, যা হয়েছে হয়েছে, এখন খোঁজ খবর নিতে হবে যার হাত ধরে গেছে সেই ছেলেটি কেমন, ভালো নাকি খারাপ। আমার আর খোঁজ নেওয়ার কোনো ইচ্ছে নেই, আর তো হয়ে গেল আমার, কদিনই বা বাঁচবো, আর দুঃখ পেয়ে মরে যাব। তুমি কোনো চিন্তা করো না হরিপদ কাকা, আমি ছদ্মবেশে গিয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে চলে আসব। আপনি যা পারেন করুন বাবু, আমার কোনো অসুবিধে নেই।
কই হে রতন ভাই, তোমার নতুন বউ দেখতে এলাম তো, শুনলাম নাকি নতুন বিয়ে করেছো।
গোপালদা, লতা বৌদি, তোমরা এসেছো? যা একটা ভেলকি দেখালি না ভাই, না এসে তো থাকতে পারলাম না তোমার কাছে। কই আমাদের নতুন বউকে বার করো। হ্যাঁ হ্যাঁ করছি। কই গো, একবার বেরিয়ে এসো তো।
বাহ, তা বউটি দেখতে তো খুব সুশ্রী। তা ভাই, বিয়েই যদি করতে হলো তাহলে এইভাবে করলে কেন?
না মানে আমাদের খাওয়া দাওয়াটা তো হলো না, সেই জন্যই বলছিলাম আর কি, মানে। হ্যাঁ চিন্তা করো না দাদা, কিছুদিন যেতে দাও, তারপর না হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, পালিয়ে বিয়ে করেছো তো একটু তো ভয় তোমাদের মধ্যে থাকবেই। ও মেয়ে, ঘরে তোমার কে কে আছে? আমার বৃদ্ধ বাবা ছাড়া আমার আর কেউ নেই। মাকে অনেক ছোটবেলাতেই হারিয়েছি। ও মা, সে কি কথা, বৃদ্ধ বাবাকে একা ফেলে রেখে চলে এলে তুমি? কি অবস্থা, তোমার বাবা কি করে থাকবে গো?
বৌদি, ওসব কথা এখন আর বলো না দয়া করে। আমরা এমনিতেই মন থেকে খুব দুঃখিত আছি বাবার জন্য, কিন্তু কি করব বলো, ওকে ছাড়া তো আর কাউকে পছন্দ হতো না।
না না, সে তো বটেই। ঠিক আছে, আজ তাহলে আমরা চললাম, পরে আরেকদিন আসবো না হয়।
একবার বসলে হতো না, জল টল কিছু খেয়ে যেতে।
না ভাই, তোমাদের সব ঠিকঠাক হোক আগে, তারপর না হয় খাওয়া যাবে। চলো গো, আমরা যাই।
কই রে দৃষ্টি, কোথায় গেলি? বেরিয়ে আয় মা, তোর জন্য বেগুন নিয়ে এসেছি।
কাকা, তুমি কালকে আসোনি কেন? আমি কি শুনলাম সেটা কি সত্যি? তুমি সত্যি করে নতুন কাকিমা এনেছো?
হ্যাঁ এনেছি রে। তুই তো যেতে পারতিস আমাদের বাড়ি, আমি ভাবলাম তুই যাবি, গিয়ে একবার দেখা করে আসবি।
যেতাম তো, আমি তো যাচ্ছিলামই, কিন্তু পাড়ার লোকেরা আমাকে থামিয়ে দিল, বলল ওদের বাড়ি যাবি না। আমি তো কাল থেকে না খেয়ে ভয়ে আছি।
সে কি রে, ভয় কিসের? আমাদের ছেড়ে তুই থাকতে পারবি না?
না কাকা, তুমি ছাড়া তো আমাকে কেউ দেখে না। না খেতে পেয়ে থাকলেও কেউ আমার খবর নেয় না।
তাহলে আর কি, লোকের কথা শোনবার কোনো দরকার নেই। তুই যেমন আমাদের বাড়ি যাচ্ছিস তেমনই যাবি। তোর কাকিমা তোকে পেলে খুব খুশি হবে।
না, একদিন তুমি কাকিমাকে এখানে নিয়ে এসো, আগে কাকিমার সাথে কথা বলি, তারপর।
বেশ বেশ, তুই যখন চাইছিস তাহলে তোর কাকিমাকে তোর কাছে নিয়ে আসবো। তুই এখন এই বেগুনগুলো নে, হ্যাঁ, বেগুনগুলো নিয়ে রান্না করে খাবি, কেমন?
কাকিমার হাতের রান্না একদিন খাওয়াবে তো?
হ্যাঁ রে পাগলি, খাওয়াবো, তুই কোনো চিন্তা করিস না। পাশের গ্রামে তো চলে এলাম, এবার ওই ছেলেটার বাড়ি যেতে হবে, কিন্তু এতটা এসে প্রচণ্ড হাঁপিয়ে গেছি আমি। যাই একটু গাছতলায় গিয়ে বসি। কি ব্যাপার মশাই, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে? আমি এক ভবঘুরে পথিক, ঘুরতে ঘুরতে এখানে এসে পড়েছি। একটু ক্লান্ত হয়ে গেছিলাম তো, তাই জন্যই এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসলাম আর কি। ও তাই বলুন, তা আপনি এই বয়সে ঘোরাঘুরি করছেন, ঘরে লোকজন নেই নাকি? লোকজন আছে, কিন্তু তারা আমাকে দেখে না, তাই জন্যই ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে আর কি। তা তোমার ঘরে কি কোনো জায়গা হবে বাবা? না না, আমার ঘরে কি করে জায়গা হবে বলুন তো, আমি আমার স্ত্রীকে নিয়ে থাকি, সেখানে তো কোনো রকমই জায়গা হবে না। তাহলে আর কি, কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে আবার আমাকে পথ হাঁটতে হবে। হ্যাঁ সেটাই বরং করবেন, দিনের আলোতে পথ চলতে আপনার সুবিধা হবে। হ্যাঁ ঠিকই বলেছ। তা তুমি বাবা কোত্থেকে ফিরছো? আমাকে এক গ্লাস জল খাওয়াতে পারবে না? দেখুন, আমার বাড়ি তো এখান থেকে একটু দূরে, ওখান পর্যন্ত হেঁটে যাওয়া আপনার সম্ভব হবে না। আপনি বরং রতনের বাড়িতে চলে যান, এখান থেকে কিছুটা দূর, বুঝলেন? কতটা দূর বাবা? এই তো একটুখানি। ও আবার নতুন বিয়ে করেছে, আপনাকে জলের সাথে মিষ্টিও খাওয়াতে পারবে, কোনো চিন্তা করবেন না। যান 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 যান।
মনে হচ্ছে এটাই সেই ছেলেটার বাড়ি, তাহলে আমি যাই ওখানে। ঠিক আছে বাবা, তুমি তাহলে এসো, আমি ওদের বাড়িতেই যাই। বাড়িতে কেউ আছো বাবা? দয়া করে একটিবার বেরিয়ে এসো না, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, আমাকে এক গ্লাস জল দেবে বাবা? আরে আপনি কে? এখানে নতুন বলে মনে হচ্ছে। আসলে বাবা, আমি অনেক দূর থেকে আসছি, হাঁটতে হাঁটতে এখানে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি তো, খুব জল তেষ্টা পেয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, বসুন না, আমি আপনাকে জল দিচ্ছি, আপনি ঘরে আসুন। আর ঘরে যাব না বাবা, তুমি এখানে এক গ্লাস জল দাও না, খেয়ে চলে যাই। সে কি, আপনি আমাদের ঘরে এলেন, একটু বিশ্রাম না নিয়ে আপনি চলে যাবেন?
আরে মোড়ল মশাই আপনি? আমি ভাবছি গলাটা চেনা চেনা লাগছে। আসুন বাবু, ঘরে আসুন।
যাক, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তোমার জন্য তোমার বাবা খুব চিন্তা করছে তো, তাই আমি তোমার খবর নিতে এসেছিলাম। ও, ইনি বুঝি তোমার গ্রামের মোড়ল মশাই? ও মা, আপনি আমাদের বাড়িতে এসেছেন, আসুন আসুন, আমাদের সৌভাগ্য। আর কি বলবো, তোমরা এমন একটা কাজ করলে, তোমরা এরকম কাজ করতে গেলে কেন বলো তো?
আসলে ওর কোনো দোষ নেই। আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বাবা বুঝতে চায়নি। সেই কারণেই এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলাম।
বাবু, আজকে এসেছেন যখন, আজকের দিনটা না হয় আমাদের বাড়িতে কাটিয়ে তারপর যাবেন। বেশ বেশ, তোমরা যখন বলছো তাহলে আমি না হয় আজকে রাতটা তোমাদের বাড়িতে থাকলাম। হ্যাঁ বাবু, তাহলে আমরা খুব খুশি হব। সে কি হে রতন ভাই, এই যে দেখছি প্রচণ্ড ঝড় বৃষ্টি নামলো, তা তোমার বেগুন গাছগুলোর তো এবার ক্ষতি হয়ে যেতে পারে মনে হচ্ছে। না বাবু, আমার বেগুন গাছের কোনো ক্ষতি হবে না। আমার বেগুন গাছগুলো অনেক ঝড় বৃষ্টি রোদ সহ্য করে দাঁড়িয়ে আছে সারা বছর। তাই নাকি? তোমার বেগুন গাছ থেকে তাহলে সারা বছর সব সময় বেগুন পাওয়া যায়? হ্যাঁ বাবু, পাওয়া যায়, বছরে সব সময় পাওয়া যায়। বাহ, তাহলে তো তোমার বেগুন গাছগুলো একদম অন্যরকম বলতে হবে। কোত্থেকে পেয়েছিলে এই বেগুন গাছ? আমার বাবা আমাকে এই বেগুনের চারা দিয়ে গিয়েছিল, তখন থেকেই আমি এই বেগুন গাছগুলো চাষ করে আসছি। রতন ভাই, রতন ভাই, জলদি এসো রতন ভাই, একবার দরজা খোলো, এইদিকে যে আমার ক্ষতি হয়ে যাচ্ছে অনেক। আরে গোপালদা, কি হলো? তুমি এরকম বৃষ্টিতে ভিজে এখানে এসেছো কেন? রতন ভাই, আমার গিন্নির শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলো না ভাই, আমার খুব খুব ভয় করছে।
সে কি কথা, চলুন চলুন, এই সময় শরীর খারাপ করলে আছে। চলুন, লতাদিকে আমি সুস্থ করে তুলছি।
কিন্তু তুমি কি করে সুস্থ করে তুলবে বোন? আরে ও আয়ুর্বেদিক ওষুধ করতে জানে, তোমার কোনো চিন্তা নেই। চলো আমরা সবাই মিলে গিয়ে তোমার স্ত্রীকে সুস্থ করে তুলি। আচ্ছা চলুন চলুন, দয়া করে আমার স্ত্রীকে সুস্থ করে দিন।
আপনি ব্যস্ত হবেন না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। গোপালদা, আপনি একটু আপনার স্ত্রীকে ধরুন, আমি এই ওষুধটা আপনার স্ত্রীকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তাহলেই উনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ বোন, আমি ধরছি। আমার স্ত্রীর কি হলো বোন? ও সুস্থ হয়ে যাবে তো?
কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন ঠিক হয়ে গেছে। আমি কোথায়? আমার কি হয়েছিল? এই আবহাওয়ার পরিবর্তনে তোমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। এখন তোমার কেমন লাগছে? হঠাৎ করে মাথাটা কেমন ঘুরে গেল, তারপর আর কিছু মনে নেই। এখন অনেকটা সুস্থ লাগছে।
নীলিমা বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের এইভাবে সাহায্য করলে।
ধন্যবাদ দেবার প্রয়োজন নেই, এটাই তো আমার কাজ। আমি আমার কাজ করেছি, কোনো অসুবিধা নেই।
সত্যি রতন, তুই একজনকে নিয়ে এসেছিস বটে, আমাদের গ্রামের অনেক উপকার হবে রে।
ঠিকই বলেছ, নীলিমার মতন একজন ভালো মেয়ে আমাদের গ্রামে এসেছে, আমরা ধন্য হয়েছি।
এই তো গ্রামের লোকেরা নীলিমাকে খুবই ভালোবাসছে, যাক আমার এটা দেখে খুব ভালো লাগলো। রতন ভাই, একদিন সবাই মিলে বিরাট একটা খাওয়া দাওয়ার আয়োজন করব, কেমন? হ্যাঁ হবে হবে, সব হবে, শুধু একবার সবকিছু ঠিকঠাক হতে দাও। ওর বাবাকে তো মানাতে হবে, না হলে আমাদের উপর রাগ করে বসেন। কোথায় হরিপদদা, কোথায় গেলে? আমি চলে এলাম তোমাদের মেয়ের পরিবার দেখে। আপনি এসেছেন বাবু? কালকে রাতে আমি আপনার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আপনার দেখা পেলাম না, তাই আবার বাড়ি চলে এলাম। আরে কালকে রাতে আমি তোমার মেয়ের বাড়িতে ছিলাম, তারা কত খাতির যত্ন করলো আমাকে। কিন্তু বাবু, আপনি তো বললেন ছদ্মবেশে গিয়ে দেখে চলে আসব, আপনি ওদের ঘরে সারা রাত ছিলেন। কি করব বলো কাকা, ওরা কিছুতেই আমাকে ছাড়লো না। আদর আপ্যায়ন করে বেগুনের ভর্তা দিয়ে ভাত খাইয়ে তারপর ছাড়লো। তাহলে আর কি বলবার বাবু, আমার মনের কষ্টটা আপনি বুঝছেন না। না হে হরিপদ কাকা, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। ছেলেটা খুবই ভালো, আর গ্রামের লোকেরাও তোমার মেয়েকে খুব ভালোবেসেছে। তারা আর তোমার মেয়েকে ছাড়বে বলে মনে হয় না।
গ্রামের লোকেরা ছাড়বে না, কিন্তু কেন? আসলে কালকে রাতে একটা ঘটনা ঘটেছে। তোমার মেয়ে একজনকে সুস্থ করে তুলেছে তার আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে। সেই কারণে তারা খুবই ভালোবাসে তোমার মেয়েকে। যাক, শুনেও বাঁচলাম যে আমার মেয়ে ওখানে কি উপকার করছে কারোর। না হে হরিপদ কাকা, তুমি এই ভুলটা করো না। তুমি মেনে নাও সম্পর্কটাকে, ওদের নিজেদের মতো বাঁচতে দাও। আমি একটু ভেবে দেখি বাবু, ভাবনা চিন্তা করে যদি কিছু খুঁজে পাই তাহলে তার একটা ব্যবস্থা হবে। ঠিক আছে, আমি তোমাকে জোর করব না, তুমি সময় নাও, ভেবে দেখো। ওদেরকে মেনে নিলে আমরা দুজনে মিলে গিয়ে একবার ঘুরে আসব।
কিরে দৃষ্টি, তোর রতন কাকা বিয়ে করে তোকে ভুলে গেল নাকি? এরকম বলছো কেন দিদি? আমার রতন কাকা আমাকে ভুলে যাবে কেন? কই, তোদের বাড়িতে তো আর আসতে দেখি না, আর তোকেও তো যেতে দেখি না, তাই জন্যই তো বলছি আর কি। দেখ, আবার নতুন বিয়ে হয়েছে তো। আমার রতন কাকা বিয়ের পরে আমার সাথে দেখা করে গিয়েছিল। আমি এখন ওদের বাড়ি যাইনি, তার কারণ আছে। আসলে নতুন কাকিমা তো এখনো আমার সঙ্গে পরিচয় করবার জন্য আমি কবে থেকে লাফালাফি করছি। কেমন আছো দৃষ্টি? ভালোই আছি। তুমি আমাদের নতুন কাকিমা, তাই তো? হ্যাঁ, দেখো না, কালকেই তোমার সাথে দেখা করতে আসবো ভাবলাম, কিন্তু আমাদের ওখান থেকে একজন কুটুম চলে এসেছিল, তাই জন্যই তো আর আসতে পারলাম না। সবসময় অত খোঁজ নেবারই বা কি আছে, ঢং দেখলে বাঁচি না বাবা। ঘরের লোক ছাড়া আর কি। আচ্ছা দৃষ্টি, তুমি এখানে একা একা থাকো কেন? মা বাবা চলে যাবার পর থেকে আমি তো এখানেই থাকি। এরপর থেকে তুমি আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে। বাবারে, কত নাটক, আর আমি দেখতে পাচ্ছি না। এবার এখান থেকে চলে যেতে হবে। ওদের কথায় কিছু মনে করো না, প্রত্যেক গ্রামেই এই রকম লোক কিছু থাকে। না কাকিমা, আমি কিছুই মনে করিনি। তোমার সাথে পরিচয় হয়েছে আমার এতেই অনেক। ঠিক আছে, তুমি তাহলে দুপুরে আমাদের বাড়িতে এসো, আজকে আমাদের সাথে খাবে। আমি নিজে রান্না করে তোমাকে খাওয়াবো। তুমি তো আমার হাতে রান্না খেতে চেয়েছো, তাই না? হ্যাঁ কাকিমা, আমি রান্না খেতে চেয়েছি। তাহলে আমি দুপুরে তোমাদের বাড়ি যাচ্ছি।
কই হে রতন, নীলিমামা কোথায় গেলে? দেখো তোমাদের কাকে নিয়ে এসেছি।
বাবা, তুমি এসেছো? সত্যি আমার খুব খারাপ লাগছিল তোমার জন্য।
মারে, তোকে দুদণ্ড না দেখে থাকতে পারতাম না, এভাবে তোকে ছেড়ে থাকি কি করে বলতো? আপনারা আমাদের ক্ষমা করবেন, আসলে আমরা একটু বাড়াবাড়ি করে ফেলেছি আর কি। না বাবা, আমিও আমার ভুল বুঝতে পেরেছি, আমারও কিছু ভুল আছে, তোমাদের সম্পর্কটাকে মেনে নেওয়া উচিত ছিল আমার। বাবা, আপনারা এসেছেন যখন আপনাদের এখন আর ছাড়ছি না, কয়েকদিন কাটিয়ে তারপর যাবেন। হ্যাঁ বাবা, কয়েকদিন কাটিয়ে তোমাদের সাথে তারপর যাব। কিন্তু আমার তো গ্রাম ছেড়ে থাকলে হবে না, আমি বরং বিকেলে চলে যাব। বিকেলে চলে গেলে হবে বাবু? কিছুক্ষণ কাটিয়ে তারপর যেতে হবে, না হলে তো আপনাকে চাচ্ছি না। আরে তোমার স্ত্রী কেমন আছে গোপাল? অনেক সুস্থ, বলছে নাকি সবাইকে নিয়ে একটা পিকনিক করবে। ভালোই হলো, ওরা চলে এসেছেন, তাহলে চলুন সবাই মিলে একটা পিকনিক করা যাক। করতে পারি, তবে একটা শর্ত আছে, আমাকে কিন্তু বেগুন ভাজি করে খাওয়াতে হবে। রতনের ফলানো বেগুনগুলো খুব সুন্দর। আপনি কোনো চিন্তা করবেন না বাবু, আমি অবশ্যই আপনাকে খাওয়াবো। এর মধ্যে এই একটা ভালো জিনিস হলো বলো হরিপদ কাকা, তোমার মেয়ের বিয়ের ভোজনটা একটা পিকনিকের মাধ্যমে হয়ে যাচ্ছে। হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলেছেন, আমি এমনিতেও তো খরচ করতে পারতাম না মেয়ের বিয়েতে, আপনারা সবাই মিলে হুচুক করে পিকনিকটা করেছেন, এটাই অনেক। কই রতন, তোমার বেগুন ভাজি হলে আমাকে কয়েকটা দিয়ে যাও, আমরা বসে বসে খাই। এই যে বাবু, ভাজা হচ্ছে, আপনাদের গরম গরম বেগুন ভাজা দিচ্ছি।
আমাদের কাকিমার হাতের রান্নাও খুব সুন্দর। সবই তোমাদের জন্য। এইভাবে মাঝে মাঝে আমাদের পিকনিক করলে খুব ভালো লাগবে।
আরে নাও নাও গিন্নি, ওদিকে বাবু আর তোমার বাবা বসে আছেন, ওদেরকে তাড়াতাড়ি গরম গরম বেগুন ভাজা দিতে হবে।
হ্যাঁ গো, আমি দিচ্ছি, তুমি ততক্ষণ মাংসগুলো প্রস্তুত করো। গরম মাংসের ঝোল রান্না করেই সকলকে খেতে দিয়ে দেবো।